ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ। হ্যাঁ, চলে এসো রাহিম, চলে এসো। এবং আবদুল্লাহ শেষ হয়েছে, ওই- ওইখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে চলে এসো ওই সাইডে। হ্যাঁ, চলে এসো ওই সাইডে। নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। হ্যাঁ, আবেদ ওইখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে চলে এসো। নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, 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 ধানের শীষ, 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 নৌকা, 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 ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, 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 ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, নৌকা, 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 ধানের শীষ, ধানের শীষ, নৌকা, ধানের শীষ। দেরি করে দিলে কিন্তু ডিসকোয়ালিফাই দিয়ে দিব, ঠিক আছে? কর সাথে সাথে যাওয়া লাগবি। নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। হ্যাঁ, শেষ। সান্ত্বনা প্রাইজ নিয়ে চলে এসো এই সাইডে। হ্যাঁ, আগায় এসো সবাই সবাই। নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। হ্যাঁ, চলে এসো, শেষ। তুমি এসো থার্ড, ঠিক আছে? থার্ড প্রাইজ নিয়ে যাও। একটা লুডুস, একটা লুডুস, একটা লুডুস, চলে এসো। এখন দেখা যাক কে ফার্স্ট হয়। ফার্স্ট এবং সেকেন্ড আসো, ঠিক আছে? একজনের শেষ হলে একজন ফার্স্ট হয়ে যাবা। নৌকা, ধানের শীষ, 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 ধানের শীষ, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, ধানের শীষ।
নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ, নৌকা, ধানের শীষ। শেষ, মেঘলা শেষ, মেঘলা সেকেন্ড হয়েছে, ঠিক আছে? সেকেন্ড প্রাইজ নিয়ে যাও। এবং রিদওয়ান হইতেছে কি ফার্স্ট, ফার্স্ট প্রাইজ এক লিটার তেল এবং একটা লুডুস এবং এক কেজি আটা, ঠিক আছে? ওকে।